দরি প্রভু শ্রী শচীনন্দন।
দধির বান্ড দরি প্রভু শ্রী সচিনন্দন।
ওরে দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
শ্রী রঘুনন্দন করে করিলায় অর্পণ।
ওরে শ্রী রঘুনন্দন করে করিল অর্পণ।
উলুধ্বনি। শ্রী রঘুনন্দন
রে দধির বন্ড হতে নিয়া শ্রী রঘুনন্দন।
নদীর বান্ড হাতে নিয়া শ্রী রঘুনন্দন।
দধির বন্ড হতে নিয়া শ্রী রঘুনন্দন।
মস্তক উপরে বান্ড করিলা দার।
ওরে মস্তকের উপরে বান্ড করিলা ধার।
উলুধ্বনি। মস্তক
পরে বন্ড করিল ধরন।
মস্তকের উপরে বান্ড করিলা ধার।
দধির বান্ড মাতে নিয়া শ্রী রঘুনন্দন।
হেরে দধির
নদীর বান্ড মাতে নিয়া শ্রী রঘুনন্দন।
শ্রী
সপ্ত প্রদক্ষিণ করে কীর্তন মন্ডল। হাত নামান আপনারা।
সপ্তপদ কিন করে কীর্তন মণ্ডল।
সপ্ত প্রদক্ষিণা করে,
সপ্তপদ কিন করে
করে
সপ্ত প্রদক্ষিণা করে
সপ্তপদ কিন করে
দধির বান্ড নিয়া শিরে সপ্ত প্রদক্ষিণা করে।
নদীর বান্ড নিয়া শিরে সপ্তপদ কিন করে।
দধির মন্ড নিয়া শিরে সপ্তপদ কিন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি
সোমবল হরি বল হরি বল।
বাবা পারে সম্বল। হরি বল হরি বল
ভবপারে
ভগবান সম্বল হরি বল হরি বল।
বাবা পারে সম্মান। হরি বল হরি বল।
আমি আর গতি নাই,
নাম বিনে আর গতি নাই, নাম বিনে আর গতি নাই।
নাম বিনে আর গতি নাই।
হরি হরি বলো ভাই, নামিনে আর গতি নাই।
হরি হরি বল ভাই, নাম বিনে আর গতি নাই।
হরি হরি বলো ভাই, নামিনে আর গতি নাই।
হরি হরি বল ভাই, নাম বিনে আর গতি নাই।
হরি বলো হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
ভব পারে সম্বল, হরি বল হরি বল।
সম্বল হরি বল হরি বল,
ভব পারের সম্বল হরি বল হরি বল।
বাবা পারে সম্বল হরি বল হরি বল।
নামিনে আর গতি নাই,
নাম বিনে আর গতি নাই,
নামিনে আর গতি,
নাম বিনে আর গতি নাই।
ইহকালে পর
পরকালে নাম বিনে আর গতি নাই।
ইহকালে পরকালে নাম বিনে আর গতি নাই।
ইহকালে পরকালে নাম বিনে আর গতি নাই।
ইহকালে পরকালে নাম বিনে আর গতি নাই।
হরি হরি বলো ভাই, সবাই
হরি হরি বলো ভাই,
সবে হরি হরি বল ভাই,
হরি হরি বলো ভাই,
নামিনে আর গতি
গতি নাই। হরি হরি বল ভাই,
নাম বিনে আর গতি নাই। হরি হরি বলো ভাই,
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
হরে
হরে কীর্তন মণ্ডল
করিব ভঞ্জন,
বেগোড়া গড়ি যায় তাহার ওপর,
সবে গড়া গড়ি যায় তাহার উপর।
যদুনন্দন গায় হরি সয়ন্তর।
হরে যদুনন্দন গায় হরি সয়ন্ত,
ওরে যদুনন্দন গায় হরি স্বয়ন্তর।
উত্তনি হরে
যদুনন্দন গায় হরি সয়ন্তর। ধ্বনি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন।
হইল হইল কীর্তন সমাপন।
দধির ভাণ্ড হইল ভঞ্জন, হইল কীর্তন। হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল। দুলা মাতরে আনন্দ মনে ওই যে ব্রজের দুলা দুলা
দোলা মাতরে আনন্দ মনে ওই যে ব্রজের দোলা।